প্রথম দেখাতে মেয়েরা ছেলেদের কি দেখে জানেন? আমি জানি এটা জানার আগ্রহ প্রায় ছেলেরই রয়েছে, আর তাই আজকের ভিডিওতে আমি এমনই তিনটি সিক্রেট বিষয় নিয়ে আলোচনা করব, যে বিষয়গুলো মেয়েরা কোনো ছেলের মধ্যে দেখলে তারা এক সেকেন্ডও নিজেকে ধরে রাখতে পারবে না। আর এই জিনিসগুলো কোনো ছেলের মধ্যে যদি কোনো মেয়ে দেখে, তাহলে বেশিরভাগ মেয়েরাই সেই ছেলের উপর দুর্বল হয়ে পড়ে, নার্ভাস হয়ে যায় এবং বারবার ঘুরে ঘুরে সেই ছেলের দিকেই তাকায়। আর সেই ছেলেটিকে এটাই বোঝাতে চায় যে সেই মেয়েটি আপনার উপর ফিদা হয়ে গেছে। আর এর মধ্যে তিন নম্বর বিষয়টি আপনার মধ্যে থাকলে আপনার ক্রাশও আপনার প্রেমে পড়তে বাধ্য, আর তার গ্যারান্টি দেব আমি। কিন্তু এখন প্রশ্ন হলো, সেই বিষয়গুলো আসলে কী? ওয়াইটি প্রেমের গল্প চ্যানেলে নতুন আরও একটা ভিডিওতে আপনাদের স্বাগত। তো চলুন আর দেরি না করে জেনে নেওয়া যাক সেই বিষয়গুলো সম্পর্কে। সো নাম্বার ওয়ান, আকর্ষণীয় কথা বলা। তুমি হয়তো অনেক স্মার্ট, তোমার অনেক টাকা আছে, কিন্তু তুমি এখনও কোনো গার্লফ্রেন্ড জোটাতে পারোনি। আর অন্যদিকে তোমার বন্ধু হ্যাবলা ক্যাবলা, কিন্তু তার গার্লফ্রেন্ড তোমারও ক্রাশ। আর এটা হয় কেন জানো? কারণ তোমার বন্ধু কথা বলতে অনেক পটু, যে কোনো মানুষের সাথে পরিচয় করে তুলতে সে অনেক পারদর্শী, তার যে কোনো বিষয়ে কারোর সাথে ফ্রি কথা বলতে কোনো মাইন্ড করে না এবং অনেক সুন্দর সুন্দর মজার মজার কথা বলতে পারে। আর অন্যদিকে তুমি মেয়েদের সাথে কথা বলা তো দূরের কথা, তাদের চেহারার দিকে তাকাতেও পারো না। আর যদি তুমি সেই মেয়েকে বোঝাতে না পারো যে তুমি তাকে পছন্দ করো, তাহলে সেই মেয়েটা কিভাবে বুঝবে এবং তোমার ডাকে সে কি সাড়া দেবে? নিশ্চয়ই না। তাই আজ থেকে সকল দ্বিধাবোধ ছেড়ে দিয়ে তোমার ক্রাশের সামনে গিয়ে মজার মজার কথা বলো। So number two, physical attraction বা শারীরিক আকর্ষণ। প্রথম দেখাতে কোনো মেয়ের যদি তোমাকে ভালো লেগে যায়, তাহলে সেই মেয়েটা কখনোই ভাববে না যে তুমি কেমন ছেলে, তুমি কেমন পার্সোনালিটি সম্পূর্ণ মানুষ, তুমি কতটা মিচকে বা তুমি কোনো নেশা করো কি না। তখন শুধু মেয়েরা একটা জিনিসই লক্ষ্য করবে যে তুমি সেই পরিস্থিতিতে কেমন হয়ে আছো বা সেই অবস্থায় তোমার পার্সোনালিটি কেমন। তো এখন তোমাদের মাথায় প্রশ্ন আসতে পারে যে ফিজিক্যাল অ্যাট্রাকশান বা শারীরিক আকর্ষণ আসলে কী। আর এটা হলো তোমাদের হেয়ারস্টাইল, তোমাদের পোশাক আশাক, তোমার পারফিউম, তোমার বডি ফিটনেস ইত্যাদি ইত্যাদি। প্রথম দেখাতেই যে কোনো মেয়েরাই তোমার এইসব বিষয়ের দিকে লক্ষ্য করবে। এখন হয়তো তুমি মনে মনে ভাবছো যে এত কিছু আমি নিজের মধ্যে কিভাবে নিয়ে আসব। তুমি শুধু আমার কথা মন দিয়ে শোনো, এত কিছু নিজের মধ্যে নিয়ে আসার কোনো প্রয়োজন নেই। তুমি যদি কোনো মেয়েকে নিজের প্রতি অ্যাট্রাক্ট করাতে চাও, তাহলে এসব বিষয়ে তোমার নিজের মধ্যে যতটুকু সম্ভব স্থাপন করে নাও, কারণ প্রথম দেখাতে যে কোনো মেয়ে এসব বিষয়ই দেখে। একটা মেয়ে কখনোই এটা প্রথমে খেয়াল করবে না যে তোমার মানিব্যাগে টাকা আছে কি নেই। তুমি যত বেশি চকচক করবে, মেয়েরা তত তোমার প্রতি ঘায়েল হয়ে যাবে। So number three, general knowledge. তোমার সাথে কোনো মেয়ের যেখানেই দেখা হোক না কেন, তোমার সাথে সে কথা বলবেই, আর শুধু কথা বলবেই না, সে ইমপ্রেসও হয়ে যাবে। এর জন্য তোমাকে ভালোভাবে লক্ষ্য করতে হবে বা নোটিস করতে হবে এটাই যে সে কি কালারের লিপস্টিক দিয়েছে, কোন কালারের জামা পরে আছে, কোন কালারের ঘড়ি পরে আছে, তার পায়ের জুতোর রং কী, এই ইত্যাদি ইত্যাদি বিষয়গুলো নোটিস করতে হবে। সবগুলো কালারের কম্বিনেশান করে এটাই দেখবে যে সে সবচেয়ে বেশি কোন কালারের জিনিস পরে আছে, আর এটা থেকে তুমি অনুমান করতে পারবে যে সেই মানুষটা কোন কালারটা সবচেয়ে বেশি লাইক করে। তার পেছনে একটু সময় ব্যয় করে তার সম্বন্ধে অনেক তথ্য তুমি জানতে পারবে। আর এই সব তথ্য যদি তাকে তুমি বলে দাও, তাহলে সে অবশ্যই ইমপ্রেস হবে, কারণ তুমি তার মুখ থেকে সেগুলো শোনোনি, তুমি নিজের নলেজ দিয়ে সেগুলো বের করছো। তাই আজ থেকে সকল দ্বিধাবোধ ছেড়ে দিয়ে তোমার ক্রাশের সামনে গিয়ে মজার মজার কথা বলো। আর তুমি যদি উপরের তিনটি টিপস একসাথে ফলো করো, তাহলে তো নাইনটি নাইন পারসেন্ট শিওরভাবে বলা যায় তোমার ক্রাশ একদম পটে যাবেই। তো বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাতে ভুলবেন না।
আর আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।